মাছ ধরতে গিয়ে শ্রীভূমি জেলায় ঘটল দুঃখজনক দুর্ঘটনা। পাথারকান্দির ডেফলছড়ায় তড়িতাহত হয়ে প্রাণ হারালেন বাহান্ন বছরের নুরুদ্দিন এবং পঁয়তাল্লিশ বছরের জফরুল হক। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বৈদ্যুতিক সংযোগ ব্যবহার করে মাছ ধরতে গিয়ে ঘটে এই দুর্ঘটনা। ঘটনায় শোকস্তব্ধ স্থানীয়রা, তদন্তে পাথারকান্দি পুলিশ। শ্রীভূমি জেলার পাথারকান্দির ডেফলছড়া এলাকায় মাছ ধরতে গিয়ে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বুধবার ভোরে এলাকাবাসী দেখতে পান ডেফলছড়ার ধারে দুই ব্যক্তির নিথর দেহ পড়ে রয়েছে। মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে সমগ্র এলাকায়। মৃতদের পরিচয় পাথারকান্দির বারুয়াইলের উজান ডেফলালা গ্রামের বাসিন্দা বাহান্ন বছরের নূর উদ্দিন এবং পঁয়তাল্লিশ বছরের জফরুল হক বলে জানা গেছে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান যে মঙ্গলবার রাতে তারা বৈদ্যুতিক সংযোগ ব্যবহার করে মাছ ধরতে গিয়েছিলেন, আর সেই সময় অসাবধানতাবশত বিদ্যুতের সংস্পর্শে এসে ঘটনাস্থলেই তাদের মৃত্যু হয় বলে ধারণা। ঘটনার পর এলাকা জুড়ে নেমে আসে গভীর শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা গেছে, প্রথম দিকে ঘটনাটি গোপন রাখার চেষ্টা হয়েছিল বলে অভিযোগ ওঠে। পরে খবর পেয়ে পাথারকান্দি থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শ্রীভূমি জেলা সদর হাসপাতালে পাঠিয়েছে। পাথারকান্দি থানার অফিসার ইনচার্জ সোমেশ্বর কুঁয়ার জানিয়েছেন যে ঘটনাস্থল থেকে বৈদ্যুতিক তার এবং যন্ত্রপাতির ভিডিও প্রমাণ উদ্ধার হয়েছে। ঘটনাটির সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। এই হৃদয় বিদারক ঘটনায় গোটা এলাকায় শোক এবং বিষাদের পরিবেশ বিরাজ করছে। তবে নিহতদের পরিবার এখনো এই ঘটনার বিষয়ে মুখ খুলতে চাননি।
মরেছি পুরা।
হুম। মুনিগি যেন রান্না পাশে এ বাকাউরিও।